আসসালামু আলাইকুম দর্শক, সম্প্রতি চীনা দূতাবাসে বাংলাদেশে অবস্থানরত তাদের নাগরিকদের উদ্দেশ্যে একটি সতর্কবার্তা জারি করেছে। শিরোনামটি হয়তো শুনেছেন, বাংলাদেশি নারীদের সঙ্গে বিয়ের বিষয়ে সতর্কতা। কিন্তু এর গভীরে যে বাস্তবতা লুকিয়ে আছে সেটা শুধু এক দেশের কূটনৈতিক বার্তা নয়, এটা আমাদের সমাজের জন্য এক বড় অ্যালার্ম। গ্লোবাল টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে এসেছে, চীনের নাগরিকদের সতর্ক করে বলা হয়েছে যেন তারা বিদেশি স্ত্রী কেনার মতো ধারণা থেকে সরে আসে, কারণ এই ধারণা এখন বিয়ে নয় বরং মানব পাচারের ছত্রছায়ায় পরিণত হয়েছে। কি ভয়াবহ এক বার্তা! আইন মেনে চলার আহ্বান, short video দেখে প্রেমে না জড়ানোর পরামর্শ, ম্যাচ মেকিং এজেন্সি থেকে দূরে থাকার নির্দেশ, আন্তঃসীমান্ত বিয়ের নামে মানব পাচারের হুমকি, বাংলাদেশে কঠোর আইন ও দীর্ঘ বিচার প্রক্রিয়ার ঝুঁকি। আসলে চীনে বর্তমান নারী পুরুষ অনুপাতের মারাত্মক অসামঞ্জস্য দেখা দিয়েছে, ফলে সেখানে বহু পুরুষ বিয়ের উপযুক্ত নারী খুঁজে না পেয়ে বিদেশে চোখ রাখছে। আর এই চাহিদাকে পুঁজি করে কিছু অসাধু চক্র বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশগুলোর নারীদের টার্গেট করছে। তারা বলে প্রেম, কিন্তু করে বাণিজ্য। তারা বলে বিয়ে, কিন্তু চালায় পাচার। আর এই পাচারের শিকার হচ্ছে আমাদের দেশের কিছু সহজ সরল নারী, যাদের স্বপ্ন আর বাস্তবতার মাঝে পড়ে আছে গভীর শূন্যতা। এই ভিডিও শুধু একটি আন্তর্জাতিক সতর্কবার্তা বিশ্লেষণ নয়, এটা আমাদের সমাজের জন্য এক আয়না। আমরা কিভাবে নারীকে দেখি, কিভাবে তার নিরাপত্তা নিশ্চিত করি, সেটাই এখন প্রশ্ন। বিয়ে একটি পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক বন্ধন। সেটা যদি হয়ে যায় শুধু টাকা আর বিদেশে যাওয়ার লোভে, তাহলে হারায় মানবতা, ভেঙে পড়ে সম্পর্কের ভিত্তি। চীনা দূতাবাস একদিক থেকে তাদের নাগরিকদের রক্ষা করতে চাইছে, কিন্তু একই সঙ্গে আমাদেরও উচিত এই ধরনের পাচার চক্র ও প্রতারণার ফাঁদ থেকে আমাদের মেয়েদের রক্ষা করা। পরিবার, প্রশাসন, সমাজ সবাইকে এ বিষয়ে সচেতন হতে হবে। যারা এই ধরনের অবৈধ কর্মকাণ্ডে জড়িত তারা শুধু একজন নারীর জীবনের সর্বনাশ করছে না, তারা বাংলাদেশের ভাবমূর্তিও প্রশ্নবিদ্ধ করছে আন্তর্জাতিক পরিসরে। এখনই সময় আমাদের সবাই মিলে এদের রুখে দাঁড়ায়। দর্শক, এই ভিডিও যদি আপনার মনে আলোড়ন তোলে তাহলে সেটাকে ছড়িয়ে দিন। যত বেশি মানুষ জানবে তত বেশি মানুষ বাঁচবে। আসুন বিয়ে নামে প্রতারণাকে প্রতিহত করি, মানবতা, মর্যাদা আর নারীর নিরাপত্তার পক্ষে আমরা একসাথে দাঁড়াই। দর্শক, দেখা হবে পরের ভিডিওতে একটি নতুন সত্য, একটি নতুন প্রাসঙ্গিকতা নিয়ে। ততদিন সাবধানে থাকুন, সচেতন থাকুন।